সন্দেশখালিতে 144 ধারা জারি। সন্দেশখালী ঘাটে ঢুকছে তৃণমূল কর্মীরা। সন্দেশখালিতে লোক ঢোকাচ্ছে তৃণমূল কংগ্রেস। দলীয় পতাকা হাতে সন্দেশখালিতে তৃণমূল কর্মীরা, নৌকো করে সন্দেশখালিতে ঢুকছে তৃণমূল কর্মীরা। সন্দেশখালির একাধিক জায়গায় এদিকে জারি রয়েছে 144 ধারা। শান্তি পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে তারা অবিচল, একথাই বলছে পুলিশ প্রশাসন। সেই জন্যই জায়গায় জায়গায় 144 ধারা। যে ছবি আমাদের প্রতিনিধি ভাস্কর বসু তুলে ধরেছেন সেই ছবি দেখুন, সন্দেশখালী ঘাটে কিভাবে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে ঢুকছে তৃণমূল কর্মীরা।
ভাই তোমরা কোথায় যাচ্ছ? ভাই কোনো সভা আছে? ভাই ভাই তোমাদের কোনো সভা আছে? কোনো সভা আছে? হাতে পতাকা দেখতে পাচ্ছি, কোথায় যাচ্ছ ভাই? কোথায় যাচ্ছ? হাতে পতাকা রয়েছে দেখতে পাচ্ছি। ভাই কোথায় যাচ্ছ? কোথায় মিটিং আছে? সন্দেশখালী ওপারে মিটিং আছে। একাধিক তৃণমূল কর্মীরা তারা এই মুহূর্তে কিন্তু সন্দেশখালীর উদ্দেশ্যে যাচ্ছেন, অন্তত এমনটাই তারা দাবি করছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু নিঃসন্দেহে এটা দেখার যে হঠাৎ করে তৃণমূলের ঝান্ডা নিয়ে একই সঙ্গে তারা যে যাওয়ার চেষ্টা করছেন, পরবর্তী ক্ষেত্রে নতুন করে আবার কোনো অশান্তি দানা বাঁধে কিনা সন্দেশখালীতে। ভিডিও পিনাকি নন্দীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, সন্দেশখালী।
আমরা দেখলাম এই ছবিটা, আমাদের প্রতিনিধি ভাস্কর বোস কিভাবে এই ছবিটা তুলে ধরলেন সন্দেশখালী ঘাট থেকে, সেই ছবিটা দেখলাম। নৌকো করে যারা তৃণমূলের পতাকা হাতে নিয়ে যাচ্ছে তারা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? 144 ধারার মধ্যে সেখানে রয়েছে পুলিশও। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু। ভাস্কর, যা দেখলে এবং আমরা যে প্রতিবেদন দেখলাম তাতে করে এটা সত্যি আমি জানি না কি বলা উচিত, এই প্রশ্নটা উঠবেই যে 144 ধারা, সেখানে এরা কারা?
একদমই বিশাখা, এবং এই প্রশ্নটাও উঠবে যে একই রাজ্যে দুরকম নিয়ম কি হতে পারে? যে 144 ধারা জারির থাকার কারণ দেখিয়ে বিরোধীদের বাধা দেওয়া হয়, গতকালকে লকেট চট্টোপাধ্যায়কে এই সন্দেশখালী থেকে অন্ততপক্ষে 40 কিলোমিটার দূরে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কর্মীরা তারা হাতে ঝান্ডা নিয়ে এই ধামাখালি ঘাট থেকে সন্দেশখালী ঘাটে যাবার পথে বলছেন তাদের মিটিং রয়েছে। এবং ইতিমধ্যেই তৃণমূলের প্রতিনিধি দল পার্থ ভৌমিক, মন্ত্রী সুজিত বোস তাদের উপস্থিতিতে সন্দেশখালীতে রয়েছে। এবং তোমাকে আরেকটা ছবি দেখাবো, ধামাখালি ফেরিঘাটের এই মুহূর্তে যে ছবিটা, বিভিন্ন জায়গায় শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের পতাকা দিয়ে কার্যত গোটা এলাকা মুড়ে ফেলা হয়েছে। আমার ভিডিও পিনাকিকে বলবো, পিনাকি তুমি যদি আরেকটু আমার সঙ্গে এই দিকটা এগিয়ে আসো তাহলে রিপাবলিক বাংলার দর্শকদের জন্য আরো একবার স্পষ্টভাবে দেখাবো। এই যে ধামাখালি ফেরিঘাট, সেই ধামাখালি ফেরিঘাটের যে গোটা এলাকাটায় কিন্তু শাসক দলের ঝান্ডা দিয়ে, শাসক দলের পতাকা দিয়ে, তৃণমূলের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে। তৃণমূল কর্মীরা তারা দাবি করছেন তাদের মিটিং রয়েছে সন্দেশখালিতে। তারা যে নৌকায় করে, যে ফেরিতে করে ধামাখালি থেকে সন্দেশখালি যাচ্ছেন সেখানে পুলিশ আধিকারিকও উপস্থিত রয়েছেন।
কিন্তু 144 ধারা যেটা জারি রয়েছে সন্দেশখালিতে, অন্তত রাজ্য প্রশাসন তারা যেমনটা জানিয়েছেন, বারংবার জানিয়েছেন, বিরোধীদেরকে গ্রেফতার করার সময় বা বাধা দেওয়ার সময় যেমনটা জানানো হয়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে 144 ধারা ভেঙেই কি সভা হবে? শাসক দল বলে 144 ধারায় মান্যতা দেওয়ার কি কোনো প্রয়োজন নেই? নাকি বাইরে থেকে যেহেতু প্রতিবাদ লাগাতার তীব্রতর হচ্ছে এই সন্দেশখালী আর এই সংলগ্ন এলাকায়, সেই কারণে কি বাইরে থেকে তৃণমূল লোক ভেতরে নিয়ে যেতে চাইছে সন্দেশখালীতে? একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে, একাধিক প্রশ্ন উঠছে এবং সেই সমস্ত প্রশ্নের সদুত্তর প্রশাসনিক আধিকারিকেরা কিংবা শাসক দলের নেতামন্ত্রীরা তারা চোখে চোখ রেখে দেবেন কিনা সেটাও কিন্তু এখন অবশ্যই দেখার। তবে তার আগে তোমাকে যে বিষয়টা বলছিলাম বিশাখা, যে ছবিটা আমরা দেখাচ্ছিলাম, যে প্রতিবেদনটা আমরা দেখাচ্ছিলাম রিপাবলিক বাংলা দর্শকদের, যে ধামাখালি থেকে নৌকা করে প্রচুর সংখ্যায় তৃণমূল কর্মী সমর্থকেরা তারা হাতে তৃণমূলের পতাকা নিয়ে সগৌরবে সন্দেশখালির দিকে যাচ্ছেন। বারবার তাদেরকে প্রশ্ন করেছি আমি যে তারা কোথায় যাচ্ছে। অধিকাংশ তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু প্রশ্নের উত্তর এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, যদিও পরে অবশ্য তৃণমূল কর্মীরা তারা স্বীকার করলেন যে তাদের সভা রয়েছে, তাদের মিটিং রয়েছে, সেই কারণে তারা সন্দেশখালিতে যাচ্ছেন। কিন্তু 144 ধারা জারি থাকার পরেও কিভাবে এই সভা হবে, এই প্রশ্নটা কিন্তু থাকছে বিশাখা। এবং অবশ্যই এটাও প্রশ্ন থাকছে যে যারা তৃণমূলের ঝান্ডা নিয়ে সন্দেশখালিতে প্রবেশ করছেন তারা কারা? তারা কি সন্দেশখালির বাসিন্দা, নাকি অন্য কোনো এলাকার বাসিন্দা, নাকি এই উত্তর 24 পরগনা জেলার বাসিন্দা, নাকি উত্তর 24 পরগনা জেলার বাইরের অন্য কোনো জেলার বাসিন্দা? এই প্রশ্নটাও কিন্তু অনেকে তুলছেন। এবং বিশাখা, এটা দেখার পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে তারা কি পদক্ষেপ নেন, কারণ বারংবার পুলিশ প্রশাসনের মুখে শোনা গিয়েছে 144 ধারা সন্দেশখালিতে জারি রয়েছে, আপনাদেরকে যেতে দেওয়া যাবে না, আপনারা গেলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। সেটা লকেট চট্টোপাধ্যায় হোক, সুকান্ত মজুমদার হোক, শুভেন্দু অধিকারী হোক, বা সিপিআইএমদের যে প্রতিনিধি দল তাদেরকেও বারংবার বলতে শোনা গিয়েছে পুলিশকে। তাহলে কি তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তাদের কর্মী সমর্থকেরা সন্দেশখালী বা সন্দেশখালীর বাইরে থেকে সন্দেশখালীতে প্রবেশ করলে সন্দেশখালী আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব স্বাভাবিক হয়ে যাবে? এই প্রশ্নটাও তুলছেন অনেকে।
আর তার সঙ্গে আরো একটা বিষয়, তুমি যে ছবিটা তুলে ধরলে ভাস্কর তুমি যে ছবিটা তুলে ধরলে সেই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি পুলিশের র্যাফ বাহিনীর কয়েকজন রয়েছেন, কয়েকজন সেই নৌকোতে রয়েছেন যে নৌকো করে তৃণমূলের কর্মীরা যাচ্ছেন, হাতে দলীয় পতাকা নিয়ে তারা বলছেন সভা করতে যাচ্ছেন সন্দেশখালিতে।
এবং একই সঙ্গে বিধায়ক সুকুমার মাহাতো,
আমরা আসবো তোমার কাছে এই বিষয়টা নিয়ে, কিন্তু তার আগে আরো একবার আমাদের প্রতিনিধি ভাস্কর বসু যে প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন আরো একবার।
তোমরা কোথায় যাচ্ছ ভাই? কোনো সভা আছে ভাই? ভাই তোমাদের কোনো সভা আছে? কোনো সভা আছে? হাতে পতাকা দেখতে পাচ্ছি, কোথায় যাচ্ছ ভাই? কোথায় যাচ্ছ? হাতে পতাকা রয়েছে দেখতে পাচ্ছি, ভাই কোথায় যাচ্ছ?
সন্দেশখালী ওপারে মিটিং আছে। একাধিক তৃণমূল কর্মীরা তারা এই মুহূর্তে কিন্তু সন্দেশখালীর উদ্দেশ্যে যাচ্ছেন, অন্তত এমনটাই তারা দাবি করছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু নিঃসন্দেহে এটা দেখার যে হঠাৎ করে তৃণমূলের ঝান্ডা নিয়ে একই সঙ্গে তারা যে যাওয়ার চেষ্টা করছেন, পরবর্তী ক্ষেত্রে নতুন করে আবার কোনো অশান্তি দানা বাঁধে কিনা সন্দেশখালীতে। ভিডিও নদীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, সন্দেশখালী।
ধামাখালি থেকে সন্দেশখালির দিকে যাচ্ছেন এরা, তাদেরকে একই নৌকোয় তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে রয়েছে পুলিশও। আমরা পুলিশ কর্মীদেরও একই নৌকাতে দেখতে পাচ্ছি। ভাস্কর, আমরা তো এর আগে বহুবার দেখেছি পুলিশের আলাদা নৌকো থাকে, লঞ্চ থাকে, অথচ এই তৃণমূল কর্মী যারা সমর্থক কর্মী যারা বলছে সন্দেশখালির দিকে সভা করতে যাচ্ছে হাতে দলীয় পতাকা নিয়ে, তাদেরকে কি প্রোটেকশন দিচ্ছে পুলিশ? সন্দেশখালিতে নিয়ে যাচ্ছে 144 ধারার মধ্যে। কারা এরা? এরা কি বহিরাগত? প্রশ্ন তো উঠবেই।
একদমই বিশাখা, এবং তুমি আমরা যখন রাত্রেবেলা সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেছিলাম, সে সময় তোমার নিশ্চয়ই মনে আছে কিভাবে কিভাবে কিন্তু আমাদেরকে পার হতে দিতে গিয়ে প্রচুর বাধা বিপত্তির মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কর্মীরা তারা অনায়াসে, অত্যন্ত অনায়াসে ধামাখালি থেকে সন্দেশখালী যাচ্ছেন যে বোটে চেপে, সেই বোটে রাজ্য পুলিশের আধিকারিক থেকে শুরু করে র্যাফের কর্মীরা প্রত্যেকে মজুদ, সাধারণ মানুষের পাশাপাশি। আর এই প্রশ্নটা তো সত্যিই উঠবে বিশাখা, যে এই যে তৃণমূল কর্মীরা, অন্তত তৃণমূলের ঝান্ডা হাতে যারা প্রবেশ করছেন সন্দেশখালীতে, আমরা এখনো জানি না তারা সন্দেশখালীর বাসিন্দা নাকি তারা বহিরাগত, কোনোটা স্পষ্ট নয়। কিন্তু তারা যে বোটে করে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিলেন, যাওয়ার আগে বারবার 100 বার প্রশ্ন করার পর তারপরে তারা বললেন যে তাদের সন্দেশখালীতে মিটিং রয়েছে। সেই কর্মীরা, সেই তৃণমূল কর্মীরা তারা কিভাবে 144 ধারার মধ্যেই যাচ্ছেন এবং পুলিশের উপস্থিতিতে একই ফেরিতে একই নৌকাতে পুলিশ র্যাফের কর্মীরা উপস্থিত, তাদের মধ্যেই কিন্তু হাতে তৃণমূলের ঝান্ডা সগর্বে তারা তুলে নিয়ে যাচ্ছেন। হয়তোবা বিরোধীরা মনে করতেই পারেন যে হয়তো শান্তি প্রতিষ্ঠার জন্যই যাচ্ছেন, কিন্তু যদি তাই হয় 144 ধারা তাহলে জারি করার প্রয়োজনীয়তা কি ছিল? যদি তৃণমূল কর্মীরা তারা সভা করেন, তৃণমূলের বিধায়ক যদি ইতিমধ্যেই বলে দেন যে সন্দেশখালী তো শান্তই রয়েছে, তাহলে 144 ধারা জারি করার প্রয়োজন কি রয়েছে, এই প্রশ্ন তুলছেন বিরোধীরা। এবং একই সঙ্গে এই প্রশ্নটাও তুলছেন যে এই 144 ধারা আদতে কাদের জন্য, সকলের জন্য নাকি শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের জন্য? কারণ 144 ধারা জারি থাকার মধ্যেই যদি তৃণমূলের ঝান্ডা হাতে বেশ কিছু কর্মী তারা একই সঙ্গে।
একদমই তাই, এই প্রশ্নটাই ওঠে যে এই 144 ধারা কি সত্যি দরকার নাকি দরকার নেই? যারা মুখে বলছেন যে সন্দেশখালী শান্ত, তাহলে কেন 144 ধারা? তাহলে কি বিরোধীদের দেখলেই 144 ধারা বলবৎ করার ইচ্ছে হয় প্রশাসনের? এই প্রশ্ন ওঠা এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাভাবিক যখন এই ছবিটা সামনে আসছে। ধন্যবাদ ভাস্কর। আমরা যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অবাধে সন্দেশখালীতে ঘুরে বেড়াচ্ছে তৃণমূল, এবং শুধু সন্দেশখালী নয়, ধামাখালি থেকে জলপথে নৌকো করে তাদেরকে পুলিশের সঙ্গে একাধিক তৃণমূলের পতাকাধারী লোকজনকে দেখতে পাচ্ছি আমরা, তারা আসছে সন্দেশখালীর দিকে। আর অন্যদিকে কিভাবে পুলিশের বাধা, সেই ছবিটাও দেখতে পাচ্ছি, বিরোধীদের জন্য কিভাবে পুলিশ ঢাল হয়ে কাজ করছে।